আসসালামু আলাইকুম। ইউনিপিনের নতুন আপডেট চলে এসেছে। নতুন আপডেট আসার পরে কিভাবে আপনি ইউনিপিনের মাধ্যমে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করবেন নিজে নিজে এবং কি কত ইউনিপিন দিয়ে কত ডায়মন্ড টপ আপ করা যায় সেটি শেয়ার করব। প্রথমত আমরা চলে আসবো গায়না মাই শপে। ওয়েবসাইটে আসার পর এখানে থেকে আমাদেরকে প্রথমত ফ্রি ফায়ার অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে ইউআইডিতে আমরা ডায়মন্ড টপ আপ করবো সেই গেম ইউআইডি কোডটি গেম থেকে কপি করে এখানে বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করলে আমাদের আইডি কোডটি লগ ইন হয়ে যাবে। এখানে যে আইডিতে টপ আপ করবেন সেই আইডির নাম এবং কি ইউআইডি কোডটি দেখতে পারবেন। তার নিচে দেখতে পাচ্ছেন রিডিম অপশান, এই অপশানে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে, পারচেস টু পেমেন্ট অপশান। এখানে আপনি ক্লিক করলে ইউনিপিনের অপশান চলে আসবে। কত ইউনিপিন দিয়ে কত ডায়মন্ড টপ আপ করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত 20 ইউনিপিন দিয়ে আপনি 25 ডায়মন্ড টপ আপ করতে পারবেন এবং কি 36 ইউনিপিন দিয়ে 50 ডায়মন্ড, আর 80 ইউনিপিন দিয়ে 115 ডায়মন্ড, 160 ইউনিপিন দিয়ে 240 ডায়মন্ড, 405 ইউনিপিন দিয়ে 610 ডায়মন্ড, 810 ইউনিপিন দিয়ে 1240 ডায়মন্ড, 1625 ইউনিপিন দিয়ে 2530 ডায়মন্ড, 161 ইউনিপিন দিয়ে একটা উইকলি মেম্বারশিপ, 800 ইউনিপিন দিয়ে মান্থলি মেম্বারশিপ এবং কি 162 ইউনিপিন দিয়ে লেভেল আপ পাস আপনি ইউনিপিনের মাধ্যমে টপ আপ করবেন। আপনি কত ইউনিপিন নিয়েছেন সেটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনি উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন দুটি ইন্টারফেস দেওয়া রয়েছে, একটি হলো ভাউচার কার্ড, একটি হলো গিফট কার্ড। আপনার ইউনিপিনটি ভাউচার কার্ড না গিফট কার্ড সেটি বোঝার জন্য আপনার প্রথমত আপনার যে কোডটি অর্ডার করেছেন সে কোডটি সামনে এসে চেক করবেন। যদি বিডি লেখা থাকে তাহলে মনে করবেন ভাউচার কার্ড, এবং কি ইউপি লেখা থাকলে মনে করবেন এটি গিফট কার্ড। তো আমাদের কার্ডের সামনে যদি ভাউচার থাকে তাহলে বিডি থাকবে এবং কি ইউপি থাকলে গিফট কার্ড থাকবে। তো এটা বোঝার খুব সহজ উপায়। তো আপনার কার্ডের সামনে যে দুটো অক্ষর থাকবে সে অপশানে আপনি দেখে নেবেন। তারপর যদি যে অপশানে থাকবে সে অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোডটি আপনি সম্পূর্ণ নিয়েছেন সম্পূর্ণ কোডটি এখানে কিন্তু কপি পেস্ট করতে হবে, কোনো কিছু কাটাকাটি করা যাবে না। যেভাবে আপনি কোডটি কিনবেন সেভাবে কোডটি এনে এখানে কপি পেস্ট করে বসিয়ে দিবেন, কোনো কিছু বাদ হবে না। শুধুমাত্র কপি পেস্ট করে বসিয়ে দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপটি কমপ্লিট হয়ে যাবে। একই সিস্টেমে আপনি কিন্তু আপনার পছন্দের সকল আইটেম কিন্তু Unipin Voucher কার্ড, গিফট কার্ডের মাধ্যমে টপ আপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের টপ আপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আইকনে ক্লিক করলে যে আইডিতে টপ আপ করেছি সেই আইডি কোডের নাম এমনকি যা টপ আপ করেছি সেটা আমরা দেখতে পারবো। তো যারা নতুন আপডেট আসার পরে ইউনিপিনের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারতেছেন না, তারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ ভালোভাবে দেখেছেন তাহলে আপনি নিশ্চিন্তে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবেন ইউনিপিনের মাধ্যমে। অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই।